আসসালামু আলাইকুম। আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো।
আলহামদুলিল্লাহ, যে আপনি ভালো আছেন। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
আজিজার রহমান।
হ্যাঁ হ্যাঁ, আজিজার রহমান, চমৎকার একটি নাম আপনার।
আজিজার রহমান।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে আমি বলতে মানে আমার বলতে ইচ্ছে করতেছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, প্রচন্ড সাহসী একটা মানুষ, আপনাকে দেখে সেটা বোঝা যাচ্ছে। তো আসলে আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
ভোটার, হ্যাঁ, ভোটার।
ভোটার হয়েছেন। তো আঙ্কেল, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh.
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
সুষ্ঠু নির্বাচন হলে জামাত ক্ষমতাতে আসবে।
সুষ্ঠু নির্বাচন হলে জামাত ক্ষমতায় আসবে। আসলে আঙ্কেল, আপনার এটা আসলে কোন আইডিয়াতে বা হয়তো কি দেখে শুনে কথাটি বললেন?
এতদিন যাবৎ যেরকম দেখবো যে ওই আওয়ামী লীগ সরকার আসলো, সে সময় যে পতন গেল, এখন অনেকের ধ্যান ধারণা যে এবারে যে উৎসাহ মানুষ লিছে, যদি সঠিক ভোট হয়, সব জায়গার যে সমালোচনা শোনা যাচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে আমি বলতেছি যে এবারে ভোট যদি সঠিক হয় তাহলে এবার জামাত ক্ষমতাতে আসবে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম আঙ্কেল আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আঙ্কেল, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, খুব সুন্দর করে কথাটি বলেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।